Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। বিরাট কোহলিকে গলি ক্রিকেটের টিমে রাখলে কি হবে? জবাব খুব সহজ, তিনি সময় দিতে পারবেন না, টিম ডুববে অথবা প্রত্যাশিত ফল করতে পারবে না। বঙ্গ বিজেপির প্রভাবী নীতিও সেই কারণেই কি ব্যর্থ? পশ্চিমবঙ্গে প্রভারী হিসেবে প্রায় বিরাট কোহলির পর্যায়ে নেতাদের নিয়োগ করতে এসেছে বিজেপি, তারা প্রয়োজনীয় সময় দিতে পারেননি, যার ফল ভুগতে হয়েছে বঙ্গ বিজেপিকে। ঘটনাচক্রে বাংলার দায়িত্বে রয়েছেন চারজন অন্য রাজ্যের নেতা। তাদের উপর কেন্দ্রীয় নেতা সুনীল বনসল, যিনি অমিত শাহের আস্থাভাজন। সুনীল উত্তরপ্রদেশের বিজেপির জয়ের নীরব কাণ্ডারি ছিলেন। এখন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বনসল বাংলার পাশাপাশি ওড়িশা এবং তেলেঙ্গানারও দায়িত্বে। সম্প্রতি কলকাতা নির্বাচনে গোটা দেশে যুব মোর্চার যাবতীয় কর্মসূচি দেখার দায়িত্ব তাকেই দেওয়া হয়েছে। বনসল আগামী দিনে দলে আরও বড় দায়িত্ব পাবেন বলেই মনে করেন বিজেপি নেতারা। আবার তিনি সরকারেরও দায়িত্ব পেতে পারেন, কারণ এও দেখা গিয়েছে যে রাজ্যে বিজেপি প্রভাবী হয়ে কপাল খুলে যায় বিজেপি নেতাদের। সম্প্রতি রাজ্য বিজেপির বর্তমান পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে বিহারে মন্ত্রিত্ব পেয়েছেন। এর আগে রাজ্য বিজেপির পর্যবেক্ষক হয়ে আসেন কৈলাস বিজয়বর্গীয়। পশ্চিমবঙ্গে গত বিধানসভা নির্বাচন ইন্দৌরের প্রাক্তন মেয়র কৈলাসের নেতৃত্বেই লড়েছিল বিজেপি। তিনি সদ্য মধ্যপ্রদেশের বিধানসভা নির্বাচনে ইন্দোর 1 আসন থেকে জিতেছেন। তারপরেই তিনি মন্ত্রী। কৈলাসের আগেই রাজ্যে প্রভারী ছিলেন ভাগ মুকুলের ভাগ স্লোগানের জন্য বিখ্যাত সিদ্ধান্তনাথ সিংহ। তিনি বাংলা ছেড়ে যাওয়ার পরই মন্ত্রী হন উত্তরপ্রদেশে। বস্তুত বাংলায় বিজেপি কখনোই কোনো আলোচনাতেই তিনি ছিলেন না, কিন্তু অন্য রাজ্য থেকে আগত বিরাট কোহলিরা কি রাজনৈতিক উন্নতির দিশা দেখাতে পারেন? সেই প্রশ্ন গত বিধানসভা নির্বাচনের পরই উঠে গিয়েছিল। বিপর্যয়ের পরে বিজেপির অন্তরেই আলোচনা হয়েছিল যে বাংলা বুঝতে না পারা অন্য রাজ্যের নেতাদের সঙ্গে এখানকার কর্মীদের বোঝাপড়ার সমস্যা তৈরি হয়েছিল। তবে বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মনে করেন না যে ভাষা বেশি সমস্যা হতে পারে। 2022 সালের মাঝামাঝি লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করেছিল বিজেপি। ঠিকই বিরাট কোহলিদের দরকার, কিন্তু গলি ক্রিকেটেও তারা ম্যাচ নিরঙ্কুশ না জেতানো পর্যন্ত প্রশ্ন থেকে যাবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।